বন্ধুরা এই যে দেখো রান্না শুরু করে দিয়েছি, আর একটু ঠান্ডা লাগছে, সকালবেলা স্নান দান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, সেই জন্য এখানে কপালের মধ্যে এখনও চন্দনের টিপটা রয়েছে। আজকে সকালবেলা উঠে পুরো একা একা করছি, তো কোনো কিছু অনুষ্ঠানটা হলে তখন একটু মনটা খারাপ লাগে যে কাছে থাকলে বাড়ির লোক হয়তো সবাই আমার চলে আসতো, কিন্তু এখানে কিছু করার নেই। আমার বান্ধবী রয়েছে, ওদেরকে বলেছি। আর আমার ঘরটা ছোটো, সব বেশি কাউকে যে বলবো সেই ঘরে জায়গা নেই। ওদেরকে বলেছি ওরা আসবে। যে একা একা দেখো এখন এইটুকু রান্না বান্না এখনও চলছে, আস্তে আস্তে করছি। আর রাত্রিবেলা সব কেটে কেটে রেডি করে রেখে দিয়েছিলাম, পুরো রান্নাঘর ছড়ানো, এই যে সব রান্না হচ্ছে। এখানে দুধটাও বসিয়ে দিয়েছি পায়েস করার জন্য। একা একা লাগছে, ভাবছি তোমাদের সাথে গল্প করে কি করব। এখানে পাঁপড় করেছি, পটল ভাজা, বেগুন ভাজা হয়েছে, চাটনিটা করেছি। এখন দেখি এখন বাজে হলো সাড়ে দশটা, কতক্ষণে আমার রান্নাটা কমপ্লিট হয়। আর রান্না বান্না করে বার্থডের একটা ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর সবাই পাশে থেকো, তাহলে ভালো লাগবে। কেউ মানে তোমরা পাশে না থাকলে তো ভিডিও করার কোনো আনন্দ পাওয়া যায় না, সত্যি কথা বলতে যেটা। ওকে টাটা, আর দেখতে থাকো আমি কি কি করছি। ছোট জায়গা তো অনেক গুছিয়ে গুছিয়ে কাজ করতে হয়। আর সোনাকে পড়তে বসিয়ে দিয়েছি আজকে, কালকে ওর এক্সাম আছে বলে দুপুরবেলা মানে বার্থডেটা সেলিব্রেট করবো দুপুরবেলায়।